ছাব্বিশ লিটার চার দাঁতের গাভী আনছি। দর্শকের কাছে অনুরোধ ভাই, যে ধামাটা দেখে নেবেন ভাই, এই যে এই ধামাটা দেখে নেবেন, দুধটা যে কার মধ্যে থেকে আসবে আমি যে বললাম, দাওয়াত থাকলে দর্শকের আমার বাসায় আসি সারি এই দুধটা এভাবে দহন করে সারি নিয়ে যাবে ভাই।
মাশাআল্লাহ, কি পরিমাণ ওলান পালান আসছে ভাই। আচ্ছা, ছাব্বিশ লিটার গ্যারান্টি থাকবে।
ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
এমন গাভী কয়টা দেখাবেন?
আজকে এরকম ধরনের গাভী তিন পিস দেখাবো ভাই।
তিন পিস দেখাবেন, এক এক করে তিনটাই গ্যারান্টি থাকবে।
জি ভাই, এক এক করে তিনটা দর্শকের একই কথা যে আমার বাসায় দাওয়াত থাকলে আসি গরুগুলি দেখেন ভাই।
রনি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, ছুটে চলে আসলাম আপনাদের খামারে, এসেই তো দেখতে পারছি অনেকগুলা গাভী।
জি, গাভী তিনটা রেডি হয়েছে, দর্শকরা দেখান ভাই, দর্শকরা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, তিনটা গাভী দেখাবেন, সর্বনিম্ন থেকে সর্বোচ্চ দুধের রেঞ্জ কেমন থাকবে?
সর্বনিম্ন আঠারো আছে এই গাভীটা ভাই, এক মাসের সিমেন্স করা আছে, আর বাচ্চার বয়স দুই মাস প্লাস, আর সর্বোচ্চ আছে ছাব্বিশ লিটার।
আচ্ছা
আর রমজান উপলক্ষে যে তিনটা গাভীর যে একটা প্যাকেজে রাখছি ভাই, দর্শকরা ভাই আমার একটা বিশ্বাস যে এই গাভী থাকবে না ভাই।
আচ্ছা, সীমিত দামের মধ্যে থাকবে। আচ্ছা, দর্শক একবার সীমিত দামের মধ্যে তো তাহলে কিনতে পারবে।
জি ভাই, জি ভাই, একবার সীমিত রেটের মধ্যেই থাকছে।
আচ্ছা, আপনার নাম পরিচয় ঠিকানাটা?
আমার ঠিকানা হলো থানা ঈশ্বরদী, জেলা পাবনা, দাশুড়িয়াতে ভাই।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
জি, আমার কথা যে দর্শকরা আসুক, খামারে আসুক, আসি সারি আমার মুখের কথাই নেওয়া লাগবে না ভাই।
আচ্ছা,
সামনে রমজান উপলক্ষে যে গাভী যে তিনটা যে আমি দেখাচ্ছি ভাই, দুধের জন্য গাভী নিবে দর্শকরা, দুধটা আসি খামারে আসি সারি দেখে নিক ভাই, বুঝছেন?
জি জি, অবশ্যই দর্শক, জি অবশ্যই দর্শক খামারে আসবে, নিজে দহন করে বুঝ মতো দেখে শুনে নিবে, না হলে নিবে না।
জি ভাই, কারণ কষ্ট করে আসবে, দুধটা দুধের জন্য গাভী কিনবে, দুধটা দেখে শুনে নেওয়াটাই ভালো ভাই।
তাহলে আচ্ছা, তাহলে চলেন এক এক করে গাভীগুলো দেখাই।
জি ভাই, দেখেন
রনি ভাই, ভিডিও শুরুতে একটা বিগ সাইজের গাভী দেখতে পারছি, খুব সুন্দর কালার প্রিন্টের, কি জাতমানের গাভী ভাই?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের একটা গাভী দেখতে পারছি।
আসলে এসব গাভী ভাই দর্শকরা যে দর্শকই নিবে, আসলে গাভীর কাছে আসি সারি তারপর দেখে নিবে ভাই।
আচ্ছা
আসলে ক্যামেরায় বড় গাভীকে কিন্তু ভালো লাগে না ভাই।
আচ্ছা আচ্ছা, বড় গাভীকে ছোট লাগে আর ছোট গাভীকে লাগে বড়।
জি ভাই, সেকেন্ড দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই, সম্পূর্ণ সুস্থ সবল।
গাভীটার দাঁত বয়স, খাওয়া দাওয়া সুস্থ সবল। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বিগ সাইজের গাভী। এই গাভীটার থেকে দুধ কেমন পাচ্ছেন ভাই?
এই গাভীর থেকে দুধ পাচ্ছে আমি দুই টাইম মিলে ভাই ছাব্বিশ লিটার ভাই, ছাব্বিশ লিটার দুধের দুধ পাচ্ছে।
ছাব্বিশ লিটার।
আর কোলে যে একটা ষাঁড় বাচ্চা আছে ভাই, দর্শককে দেখান ভাই, এই কোলে ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স হবে
জি ভাই, বাচ্চার বয়স আজকের দিন গেলে ভাই এগারো দিন ভাই।
এগারো দিন।
জি, এগারো দিন বাচ্চার বয়স। আরে দেখেন ধার বানের স্পিডটা দর্শককে দেখান ভাই, খুবই স্পিড ভাই, বুঝছেন, খুবই স্পিড। ধার বান আমার মা বোনেরা এসে যে এইভাবে দুধ দহন করে নেবে ভাই, বুঝছেন।
আচ্ছা, দেখি বাটগুলো একটু টেনে দেখাই দেন তো।
বাটগুলো দেখেন এভাবে টানবি, আমার মা বোনেরা এসে দেখেন কিচ্ছু বলে না ভাই, কিচ্ছু বলে না। খালি টানে দেখেন পানা দেখে, দেখছেন কোনো সিস্টেম নাই, দড়ি দিতে আসবে দেখেন খালি যে এইভাবে আসতে আসি, পিছনে যান আপনি, পিছনে যায় দেখেন দর্শককে, বুঝছেন, এই যে এভাবে আসতে আসে যে এভাবে দুধ দহন করবে ভাই, কিচ্ছু বলবে না ভাই, খালি চিপতে, খালি দুই বেলা ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, খালি যে এভাবে চিপতে ভাই, এভাবে চিপে নিয়ে যাবে ভাই।
দড়ি দিয়ে প্যাঁচ ট্যাচ তো দেওয়ার কোনো সিস্টেম নাই। আচ্ছা, মাশাআল্লাহ, আর শুধু চিপবে। এটা গ্যারান্টি কত লিটার থাকবে ভাই? মাশাআল্লাহ, খুব শান্তশিষ্ট একটা গাভী।
আরে দেখেন চামচুচা দেখান দর্শক, একবারে কি ভাই,
আচ্ছা, খুব পাতলা কাগজের মতো হবে।
টিস্যু পেপার ভাই, Tissue paper.
আমরা একটু পুরোপুরি বডিটা দেখাই।
পুরা বডি আপনার ক্যামেরাতে আসবে না ভাই, এইসব গাভী নিতে হলে আসলে কাছে আসতে হবে ভাই।
অনেক বিগ বডির একটা গাভী। এই গাভীটার দাম রাখছেন কত ভাই?
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় ভাই, মোবাইলে নাম্বার আছে, স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে আলাপ আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
জি ভাই,
দুধ পাবে ছাব্বিশ লিটার।
জি ভাই,
আচ্ছা, সবাই তো খুব সীমিত দামের মধ্যে থাকবে ভাই।
জি ভাই, একবারে আমার সাথে কথা বলবে, এক দুই কথার মধ্যে গাভী হয়ে যাবে ভাই।
আচ্ছা, যে দর্শকে নিবে সীমিত দামের মতো ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি সহ নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা, এটা ছিল সিরিয়াল নাম্বার এক। দুই নাম্বারটা দেখাই।
জি দেখেন
রনি ভাই, দুই নম্বর সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, সুর ছাড়া হাতি। আজকে একই গাভীকে এক একের পর এক কালেকশন করছেন।
ভাই, আজকের গাভীর যদি নিজে যদি চেঁচাই লোক কমে নিয়ে চেঁচাচ্ছে ভাই, বুঝছেন?
আচ্ছা,
দর্শকদের কাছে একটাই অনুরোধ যে সরাসরি আমার বাসায় আসেন, আসি সারি গাভীগুলি দেখেন ভাই।
মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের একটা গাভী। দাঁত বয়স গাভীটার?
গাভীটার দাঁত বয়স দুইটা, প্রথম টাইম বাচ্চা দিয়েছে। দর্শকরা দেখান যে বাচ্চাটার বয়স দুই মাস ভাই।
আচ্ছা,
এই যে বাচ্চাটা দেখান, একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ, বাচ্চা তো বড় সড়ো বাচ্চা, দুই মাস।
আর গাভীটা সিমেন্স করা আছে ভাই, এক মাস দশ দিনের সিমেন্স করা আছে ভাই, এক মাস দশ দিনের সিমেন্স করা আছে।
আচ্ছা, এক মাস দশ দিন।
আর বাচ্চাটার বয়স ধরেন প্রায় তিন মাসের দিকে ভাই।
আচ্ছা, এটার কি দুধ এখন কেমন পাচ্ছে?
এখনো দুধ আছে ভাই, এখনো দুই বেলা দি ভাই দুধ আছে, মনে করেন যে আঠারোটা উনিশটা দুধ আছে ভাই।
আচ্ছা, গ্যারান্টি কত লিটার থাকবে ভাই?
দুধের গ্যারান্টি ভাই এখন বর্তমান যে দর্শকই আসুক আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
আঠারো লিটার বাচ্চা খাওয়ার পরে দুই বেলা দিয়ে।
জি ভাই, দুই বেলা দিয়ে ভাই। এই যে উলান পালান গুলি দেখান ভাই, এই একবারে যতটুকু উলান আছে সমস্ত দুধের উলান ভাই।
একটু বাটগুলা দেখায়, সম্পূর্ণ দুধের ওলান।
জি, বাচ্চা যত বড় বাচ্চা, বাচ্চারই পাঁচ কেজি করে দুধ লাগে ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক বড় সড়ো সাইজের বাচ্চা।
জি, কিচ্ছু না, একটা অরিজিনাল জাতের গাভী ভাই।
আর নাভি কম্বল কিছু তো নেই ভাই।
আর যে দর্শক ভাই নিবি, একটাই অনুরোধ যে আমার বাসায় আসেন, আসি সারি দাওয়াত থাকলে ভাই আসি সারি গরুটা দেখি সারি নেন ভাই।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে নেবে।
জি ভাই,
আচ্ছা, দামটা খোলাসা করে দিবেন ভাই।
দামটা ভাই আমি তো বলতে চাচ্ছি না কো, তারপরে স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিবে ভাই।
দামটা বলে দিবেন ভাই। দামটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
অনেক বড় কোয়ালিটির গাভী তো ভাই, দাম বললে মন্তব্য করবে বুঝছেন।
আচ্ছা,
আপনি স্ক্রিনের উপর দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে নিতে পারবে ভাই।
মাশাআল্লাহ, একটু মাজাটা দর্শকের দেখাই, বেশ ভারী এবং চওড়া মাজার একটা গাভী।
দর্শকরা দেখান ভাই, আসলে আজকে যে গাভী দেখালাম তিনটা, দর্শকরা দাওয়াত থাকলে আজকে গাভীর জন্য ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ, দুই সাইডের খুব একই সুন্দর। আর বাচ্চাটা একটু দর্শকের দেখাই।
বাচ্চাটা দেখান ভাই, বাচ্চাটা ভাই দুধ ছাড়লে বাচ্চাটার দাম এক লক্ষ টাকা ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজ তিন মাস প্লাস ভাই।
বাচ্চার বয়স কয়দিন ভাই? তিন মাস প্লাস, ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, এটা ভবিষ্যতে কিন্তু অনেক বড় একটা ষাঁড় হবে। যারা সিমেন্ট তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য একটা ষাঁড় হবে। দাম থাকবে হাইটে।
আর দাম হাইটে থাকবে ভাই। আসলে এইসব গাভী আসলে দাম বলে দিলে অনেকেই মন্তব্য করবে ভাই।
জি, যে দর্শকে নিবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে দরদাম করে নিতে পারবে।
জি ভাই।
এটা ছিল সিরিয়াল নাম্বার দুই। তিন নাম্বারটা দেখাই।
জি দেখ
রনি ভাই সর্বশেষ তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন বিগ সাইজের, খুব সুন্দর কালার প্রিন্টের। কি জাতমানের গাভী ভাই?
ভাই, এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটারও অদাঁত ভাই, প্রথম টাইম বকনার থেকে মা হয়েছে ভাই।
আচ্ছা, অদাঁতেই বাচ্চা দিছে।
জি ভাই,
আচ্ছা, অনেক বিগ সাইজের একটা গাভী, দাঁত বয়স অদাঁত।
অদাঁত প্রথম টাইম বকনার থেকে মা হয়েছে ভাই।
মাশাআল্লাহ, একটা ইয়াং একটা গাভী, খুব সুন্দর। একটু ওলান পালানটা আমরা দর্শকের দেখাই।
জি দর্শকরা ওলান পালানটা দেখানে দেখেন, অদাঁতে প্রথম টাইম বাচ্চা দিছে, কি ওলান পালান হয়েছে দর্শকরা ভালো করে দেখান আমার মা বোনদের ভাই।
মাশাআল্লাহ, এটা থেকে দুধের গ্যারান্টি কেমন থাকবে ভাই?
এটার থেকে দুধের গ্যারান্টি থাকবে দুই বেলা বাইশ কেজি ভাই।
বাইশ লিটার।
বাইশ লিটার দুধ যে কোনো মা বোন আসি দুধটা দহন করে নেবে।
আচ্ছা
আর চারটা নিপল দেখেন ভাই, চার জায়গায় আছে ভাই।
মাশাআল্লাহ, চার নিপল চার জায়গায় ছড়ানো, খুব সুন্দর মাশাআল্লাহ।
জি ভাই।
নাভি কম্বল তো।
আর ওই যে প্যাটের নিচে দেখছেন ওইটা ভাই, এটা নাভি না কিন্তু, এটা পানি ভাই, এখনো পানি যায় নাই, এটা পুরা শুকায় একবার লেভেল হয়ে যাবে ভাই, এটা পানি ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটা কি শুকায় যাবে ভাই? আচ্ছা আচ্ছা, এটা এটা শুকায় যাবে না?
অদাঁতের গাভীরা যারা খামারিরা যারা গাভী পালন করে লালন পালন করে তারা জানে ভাই পানি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারা দেখলে বুঝতে পারবে।
জি ভাই।
মাজাটা একটু দর্শকের দেখাই, বেশ ভারী এবং চওড়া মাজা
মাজাটা কত ওষার দেখান, এ দেখেন পুরা দেড় হাত মাজা ভাই, পুরা দেড় হাত মাজা ভাই দেখান।
মাশাআল্লাহ। এটার গ্যারান্টি থাকবে ভাই কত লিটার?
দুই বেলা বাইশ কেজি দুধের গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, সঙ্গে বাচ্চা আছে কি বাচ্চা? মাশাআল্লাহ, সঙ্গে
সাথে ওই যে ফিলাকবি বাচ্চা, ষাঁড় বাচ্চা, দর্শকরা দেখান, আমার মা বোনদের কথা দেখান ভাই,
মাশাআল্লাহ, একটা খুব সুন্দর একটা দেখার মতো বাচ্চা দেখতে পারছি ভাই।
দর্শকরা দেখান। আর এদের নিপুল বাচ্চার বয়স আজকের দিন গেলে বারো দিনে দেখেন এখনো সাথে নাভি আছে ভাই, এখনো শুকনো নাভি আছে ভাই, নাভি পড়ে নাই এখনো।
বাচ্চার বয়স কয়দিন হবে? আচ্ছা, শুকনা নাভি। একটু বানগুলা দর্শকের টেনে দেখাই দেবেন ভাই।
হ্যাঁ অবশ্যই টেনে দেখাই দেবো ভাই, এই দেখেন দর্শকদের দেখান, দেখেন একবার বদিন ললা ভাই, বুঝছেন, বদিন ললা, শুধু খালি চিপতে মানে কাকে কয়, চারটা নিপুল।
আচ্ছা এক আচ্ছা, খুব শুধু চিপবে।
আমার মা বোনেরা আসলে দেখেন এভাবে খালি দেখেন, এভাবে খালি দহন করবি ভাই, কিচ্ছু বলে না ভাই, বুঝছেন?
আচ্ছা মাশাআল্লাহ, আচ্ছা একবারে ক্লিয়ার আছে চারটায়।
যেভাবে আসে কত ধারবান মোটা, চারটা নিপুল একবার ক্লিয়ার, ধার মানলে একবার খুব মোটা ভাই, বুঝছেন?
আচ্ছা
খালি যে এভাবে খালি দহন করবে ভাই। আর সাথে এটা কি হয়েছে দর্শকরা দেখান, এটা ফিলাকবি বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, এটা মাশাআল্লাহ গাভী বাচ্চা তো মাশাআল্লাহ খুব সুন্দর গাভী বাচ্চা দেখতে পারছি। এই গাভীটার দাম রাখছেন কত ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় ভাই, দাম রাখবো না, একবার সীমিত। ও দাঁতের গাভী রমজান মাস সামনে যে কোনো মা বোন নিয়ে দুধ দহন করে খাইতে পারবে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
আচ্ছা দুই লক্ষ পঁয়তাল্লিশ।
দাম চাইলে ভাই তিন লক্ষ টাকার উপরে ভাই, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, দুই লক্ষ পঁয়তাল্লিশ দুধ পাবে কত লিটার ভাই?
দুধ পাবে দুই বেলা দিয়ে বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, যে দর্শকে নিবে কথা বলে নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা, এটা ছিল সিরিয়াল নাম্বার তিন।
জি
রনি ভাই আজকে তো মূলত তিনটা গাভী দেখাবেন।
জি ভাই।
আচ্ছা, আপনার নাম পরিচয় ঠিকানাটা?
আমার ঠিকানা হলো পাবনা জেলা, থানা ঈশ্বরদী, কাশুরিয়াতে আমার বাসা ভাই।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথা বলে নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা, এক এক করে তিনটা গাভী দেখালেন, মূল্যবান সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।